আসসালামু আলাইকুম প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, অর্থাৎ যারা 2025 শিক্ষাবর্ষে তোমরা যারা দশম শ্রেণীতে উঠেছ তোমাদের জন্য শর্ট সিলেবাস দেওয়া হয়েছে। আজকে তোমাদের ওই উচ্চতর গণিতের বিষয় কয়টা 126, এই উচ্চতর গণিতের তোমাদের যে যে অধ্যায়গুলা পড়তে হবে, তোমাদের সব অধ্যায়ই পড়তে হবে না যারা দশম শ্রেণীতে উঠেছ বর্তমানে। দেখো আজকে তোমাদের উচ্চতর গণিতের এখানে লেখা আছে কি 2026 ssc পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। তাহলে দেখো এখানে বিষয়গুলো কত 126, পূর্ণ নম্বর কত 100, তত্ত্বীয় 75, ব্যবহারিক 25। তাহলে এখানে তোমাদের যে যে অধ্যায়গুলো পড়তে হবে দেখাচ্ছি আমি। দেখো এই যে বিষয় উচ্চতর গণিত অধ্যায়ের শিরোনামের নাম, অধ্যায়ের শিরোনাম দেখো। দ্বিতীয় অধ্যায় কি বীজগাণিতিক রাশি, এটা তোমার পড়তে হবে। এখান থেকে তোমাদের এই যে যে টপিকগুলো পড়তে হবে, অর্থাৎ যে পাঠের শিরোনাম, এখান থেকে তোমারা পড়তে হবে চলক, ধ্রুবক ও বহুপদী, বহুপদীর গুণফল ও ভাগফল, বহুপদীর উৎপাদকের বিশ্লেষণ, এই দেখো এগুলা তোমার পড়তে হবে। পড়তে হবে সপ্তম অধ্যায় অসীম ধারা, এই অধ্যায়টা পড়তে হবে। তো দ্বিতীয় অধ্যায়ের পরে পড়তে হবে তোমার কি সপ্তম অধ্যায়। এর পরবর্তীতে তোমার পড়তে হবে দশম অধ্যায় দ্বিপদী বিস্তৃতি, এই অধ্যায়টা পড়তে হবে। তারপরে পড়তে হবে যে অষ্টম অধ্যায় ত্রিকোণমিতি। এরপরে পরবর্তীতে তোমার পড়তে হবে কি দ্বাদশ অধ্যায় সমতলীয় ভেক্টর, যে নবম অধ্যায় সূচকীয় লগারিদমীয় ফাংশন। এর পরবর্তীতে তোমার পড়তে হবে একাদশ অধ্যায় স্থানাঙ্ক জ্যামিতি। এরপরের যে অধ্যায়টা পড়তে হবে চতুর্দশ অধ্যায় সম্ভাবনা। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের দশম শ্রেণীর জন্য কিন্তু এই চ্যানেলে নিয়মিত গণিত সহ অন্যান্য বিষয়ের ভিডিও আপলোড করা হয়, এজন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর ভিডিওগুলো যদি তোমাদের দেখতে ইচ্ছা হয় তাহলে চ্যানেলের ভিতরে গিয়ে দেখে আসতে পারো। চ্যানেলের ভিতরে প্লেলিস্টে গণিতের সমাধান ক্লাসগুলো দেওয়া আছে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।